আমি এই দূর প্রবাস থেকে এক মাস যদি টাকা না পাঠাই, আমার পরিবারের বাজার করা পসিবল হবে না। আমরা যে যত যাই বলি না কেন, আমরা এই দূর প্রবাসে আসছি কিসের জন্য? টাকার জন্য। শুধু টাকার জন্য নয়, আমার পরিবারের সমস্ত কিছু ডিপেন্ড করে আমার সুস্থতা এবং আমার আর্থিক সচ্ছলতার উপর। তো আমার আর্থিক সচ্ছলতা আমি যে জব আমি করতেছি ওটা দিয়ে সম্ভব না, কোনো দিনেই সম্ভব না। যেহেতু যুগ পরিবর্তন হচ্ছে, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, ঠিক আছে? যেমন ধরেন নোকিয়া মোবাইল একসময় প্রত্যেকের হাতে হাতে ছিল, আজকে নোকিয়া মোবাইল বিলুপ্ত। কেন? তারা যুগের সাথে তাল মিলাতে জানে নাই। এখন বর্তমান সিচুয়েশনে এসে আপনি যদি আপনার লাইফের ড্রিম, স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, আপনাকে অবশ্যই DXN এর মতো প্ল্যাটফর্ম, ডাইরেক্ট সেলিং এ আপনাকে কাজ করতেই হবে, যদি আপনি আপনার জীবনের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে চান। আমরা প্রত্যেকে চাই এখান থেকে ফাইনাল এক্সিটে চলে যেতে, কিন্তু আমরা কেউ সাহস পাই না। কেন পাই না? আমি দেশে গিয়ে কি করব? আমার ভালো ট্রেডিশনাল বিজনেসের নলেজ নাই। আমি দুবাইতে 75,000 দেরহাম এক বছরের মধ্যে লোকসান করছি, যেহেতু আমি ট্রেডিশনাল বিজনেস জানি না। ট্রেডিশনাল বিজনেসে যখন আমি ইনভেস্ট করছি, আমাকে লোকসান গুনতে হয়েছে। কিন্তু আমাদের মতো অর্ডিনারি পিপল, যাদের কাছে, আমাদের কাছে বর্তমানে ক্যাপিটাল নাই, ভালো নলেজ নাই ট্রেডিশনাল বিজনেসের জন্য, তাদের জন্য একটি সুন্দর প্ল্যাটফর্ম হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং তথা DXN। কেন? কেন? এখানে আমাকে জয়েনিংটা কি দিচ্ছে? ফ্রি দিচ্ছে। আমার একটা টাকাও ইনভেস্ট করতে হচ্ছে না, আমাকে ইনভেস্ট করে লাইসেন্স করতে হচ্ছে না। বাকি আদার্স যে ক্যাপিটাল, ওগুলো আমার লাগতেছে না। এখানে কি লাগতেছে? শুধুমাত্র একটা ছোট্ট মাইন্ডসেট, আমি DXN থেকে সফল হব। সফল এখানে অনেকভাবে হতে পারবেন। কিরকম? আপনি যদি বিজনেস মাইন্ড হয়ে থাকেন, আপনি বিজনেসে সফল হতে পারবেন। আপনি যদি সুস্থতার জন্য আসেন, আপনি সুস্থ হতে পারবেন। আপনি যদি চান মানুষের দোয়া নিতে, আপনি দোয়া নিতে পারবেন। কিরকম? যে অসুস্থ সে জানে সুস্থতা কি, কত বড় নিয়ামত। আপনি যদি তাকে DXN এর প্রোডাক্টগুলো প্রমোট করেন, সে যদি সুস্থ হয়ে যায়, তখন সে আপনাকে কি দিবে? দোয়া দিবে। তো আপনি দোয়া পাচ্ছেন।
আপনার টাকার প্রয়োজন না, আপনার কারি কারি টাকা আছে, কিন্তু আপনি চাচ্ছেন যে আরেকজনকে দান করার মাধ্যমে আপনি ব্লেসিং নিতে। তো ডিএক্সএন প্ল্যাটফর্ম আছে, আপনি ডিএক্সএন থেকে কত নিতে চান, যত নিতে চান তত এখানে আছে। ডিএক্সএন একটা সমুদ্র। তো ডিএক্সএন থেকে আপনি ইনকাম করে আপনি দান করেন। আপনি একজন প্রবাসী, প্রবাসী হিসাবে আপনার ইনকামের মিনিমাম 10% সঞ্চয় করা জরুরি আপনার পরিবারের জন্য, মানে আপনি আপনার সন্তানদের সিকিউর একটা লাইফের জন্য আপনার কি সঞ্চয় করা জরুরি। করোনা প্যান্ডেমিকের সময় আমরা দেখছি না, আমাদের হাতে কারো কাছে ব্যালেন্স নাই, কারো কাছে সঞ্চয় নাই। ওটা আমাদেরকে একটা শিক্ষা দিচ্ছে, আমাদের জীবনের সঞ্চয় দরকার। কিন্তু আমরা এই অল্প বেতনে চাকরি করে কিভাবে সঞ্চয় করব? সেজন্য আমাদের কাছে আছে ডিএক্সএন প্ল্যাটফর্ম। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আমি আপনাদের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে, আপনি শুধুমাত্র মাইন্ডকে সিম্পল একটা মেসেজ দেন আপনার জীবনের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য। যারা আমরা ব্যাচেলর রুমে থাকি, আমি আজকে একটা মেসেজ দিচ্ছি, visual mind. Visual mind মানে আপনি একটা ছবি আপনি দেখে আপনি মনে কল্পনা করা, ওটা হচ্ছে ভিজুয়াল মাইন্ড। সাপোজ আপনি স্বপ্ন দেখেন আমাদের বাংলাদেশে ওসমান গনি আরমান ভাই গাড়ি নিয়েছে, আপনি একটা ওনার মতো একটা গাড়ি নেবেন। এই গাড়ির একটা কালার পিকচার আপনি নিয়ে আপনি যদি বিছানায় থাকেন, যে বিছানায় থাকেন ওটার উপর অথবা পাশে দেওয়ালের সাথে ওটা লাগায় রাখেন। আপনার একটা ডুপ্লেক্স বাড়ি চাই, ডুপ্লেক্স বাড়ির একটা ছবি আপনার দেওয়ালের সাথে লাগায় রাখেন। আপনি আপনার ওয়াইফ বা আপনার পরিবার নিয়ে ট্রাভেল করতে চান পৃথিবীব্যাপী, ট্রাভেলের জন্য একটা ফ্লাইং প্লেনের একটা পিকচার দেওয়ালের সাথে টাঙিয়ে রাখেন। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ব্রিদিং এক্সারসাইজ, মানে আপনি নিঃশ্বাস নিলেন, হালকা নিঃশ্বাস নিয়ে দম ধরে রাখলেন, এরপর আবার মুখ দিয়ে ছেড়ে দিলেন। এইরকম 1 মিনিট আপনি ব্রিদিং এক্সারসাইজ করবেন। মাইন্ডকে আপনি সিগন্যাল দিবেন কি, আমি আমার স্বপ্নগুলো বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। তাহলে আপনার মাইন্ডকে যখন আপনি সিগন্যাল দিচ্ছেন, ভিজুয়াল মাইন্ড যখন আপনার মাইন্ডকে যখন আপনি সিগন্যাল দিচ্ছেন, সাবকনসিয়াস মাইন্ড, অবচেতন মন আপনার জন্য কাজ করা শুরু করবে এবং ইনশাআল্লাহ আপনার স্বপ্নগুলো বাস্তবায়ন হবে। আমাদের যে ফাইনাল এক্সিট যাওয়ার জন্য আমরা ভীত, আমরা আমাদের ভয়টাকে আমরা জয় করতে পারবো ইনশাআল্লাহ। ডিএক্সএন প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের জন্য, আমাদের ভয় এবং ভয় দূর করার জন্য, বিশেষ করে আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য DXN platform is number one. Thank you very much. সালামু আলাইকুম।